দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাতে চাই ঈদ মোবারক। ঈদের আনন্দকে এক ধাপ বাড়িয়ে দেয় সব সময় বাংলাদেশের ঈদের বাংলা ছবি। এবং ঈদের ছবি মানেই ইতিমধ্যেই বেশ কয়েক বছর যাবৎ ঈদের ছবি মানে সাকিব খানের ছবি। এবার সাকিব খানের ছবি মুক্তি পাচ্ছে রাজকুমার। আমরা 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 একটু কথাও বলতে চাই। রাজকুমার আহ রাজকুমার ছবিটি মুক্তি পাচ্ছে, Mymensingh ছায়াবাণী সিনামা হলে চলছে। আমরা যদি একটু দর্শকদের সাথে কথা বলি।
হ্যাঁ বলেন।
দাঁড়ান দাঁড়ান ওখানে দাঁড়ান।
কথা বললে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? টিকিটটা দেন, টিকিটটা দেন।
ছবি দারুণ হিট হয়েছে, দারুণ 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 ছবি হিট হয়েছে।
রাজকুমার ছবি দেখতে আসছি, সাকিব খানের ছবি নাম্বার ওয়ান ছবি, বস বাংলার সুপারস্টার একটাই যদি থাকে সেটা নাম্বার ওয়ান সাকিব খান, আর কেউ
খালি সাকিবের ছবি চলবে, আর কোনো ছবি চলবে না।
ছবি কি আপনার?
নাই। রাজকুমার, রাজকুমার।
আমার প্রশ্নটা করি আমি, ছবি কি দেখছেন?
হ্যাঁ ওকে ওকে, না দেখবো।
ছবি দেখবেন।
হুম,
টিকিট যে কাটলেন কোনো কালোবাজারি নাই তো?
না কোনো কালোবাজারি নাই।
কত করে টিকিট কাটলেন
একশো পঞ্চাশ,
দেড়শো টাকা, দেড়শো টাকা,
বলেন? আপনি কি বলতেছিলেন?
দেড়শো টাকা।
দেড়শো
দেড়শো টাকা, দেড়শো।
কোনো ছবি চলবে না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আমি গ্রাম থেকে আসছি, বাড়ি চক সামলাপুর।
কোন গ্রাম, বাড়ি কই? হ্যাঁ, চ সাকিব খানের ছবি,
চক সামলাপুর।
হ্যাঁ
ঈদের ছবি বরাবরই আমরা দেখি সাকিব খানের ছবি ছাড়া
হ্যাঁ, সাকিব খানের ছবি ছাড়া আর কোনো ছবি দেখি না। শুধু নাম্বার ওয়ান সুপারস্টার সাকিব খানের ছবি দেখি। আমি দাপুনিয়া থেকে আসছি Mymensingh ছায়াবাণীতে ছবি দেখবার জন্য।
ঈদের সব সব ছবি দেখেন।
হ্যাঁ, সবসময় সাকিবের ছবি দেখি, ঠিক আছে?
আমরা সব সবসময় সাকিবকে ভালোবাসি,
হ্যাঁ, সাকিবকে ভালোবাসি।
সাকিব খালি সাকিব।
আপনার আপনি কোন থেকে আসছেন?
আমি নেত্রকোনা থেকে আসছি, নেত্রকোনা।
নেত্রকোনা থেকে?
হ্যাঁ, বল এখন বন্ধ হয়ে গেছে।
নেত্রকোনা হল নাই? আচ্ছা, দশটা দশটা সিনেমা মুক্তি পাইছে।
দূর থেকে এসেছে ছবি দেখতে লাগে।
আপনি সব বাদে সাকিব খান
সাকিব সবচেয়ে ভালোবাসি।
সবচেয়ে ভালোবাসেন। ওকে, দেশ দেশের বাইরে
ভাই আমাদের সাকিব ভাইয়ের ছবি দেখতে ভাল লাগে,
ভাল লাগে তাই আপনারা আসছেন, তাই তো?
অনেক দূর দূর দূরান্ত থেকে
সাকিব খান চলচ্চিত্র টিকে রাখছে সাকিব খান। মান্না মা
সাকিব খান ছবিটিকে রাখছে, তাই তো?
মান্না ভাই মরার পর সাকিব খান টিকে রাখছে ছবি।
ওকে, তাহলে আপনারা চান বারবার
হ্যাঁ, সাকিব খান আছো, Shakib Khan, Shakib Khan number one, Shakib Khan superstar, একজন আর নাই।
বা আপনারা চান বারবার সাকিব খান এভাবে ফিরে আসুক।
হুম, হ্যাঁ, বারবার সাকিব খান আসুক, বারবার।
সবসময় চাই সাকিব খান আমাদের ভালো লাগে।
সাকিব খানকে ভালোবাসি, I love you Shakib Khan.
আচ্ছা, রাজকুমারের নায়িকার নাম কি?
নায়িকার নাম কোল্টিন ওয়াশ, আমেরিকান নায়িকা।
কোটনি কপি, কোটনি কপি, কোটনি কপি।
কোল্টিন ওয়াশ,
আমেরিকানের নায়িকার নাম আপনি জানেন?
হ্যাঁ, নাম শুনছি, কোটনি কপি শুনছি।
ভাই।
অনেক অনেক।
কেননা কেউ এই যুগে কেউ না জানার
আমরা
কোল্টিন ওয়াশ।
মতো লোক নাই। মানে সাকিব ভাইয়ের ছবি যদি হয় তাহলে ইউটিউবে ফেসবুকে আপনি সব জায়গায় পাইবেন।
তাহলে ছবিটা বাম্পার ছবি হতে যাচ্ছে, তাই তো?
বাম্পার বাম্পার বাম্পার।
বাম্পার ছবি তো ভাই, অন্য কোনো ছবি আপনাকে আশি একশোর উঁচে যায় না।
আহ
আর আমরা বর্তমান টিকিট কিনলাম দেড়শো টাকা করে।
আমরা ট্রেলার ছাড়া চলে আসছি, ট্রেলার দেখা ছাড়া চলে আসছি।
সাকিবের ছবি কোনো ট্রেইলার টিজার কিচ্ছু প্রকাশ করা লাগে না, সাকিব এমনি হিট, সবসময় হিট।
সাকিব ভাইয়ের ছবির কিন্তু টেলার লাগে না ভাই।
সাকিব এমনি অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে।
এটা কোন জায়গায় পাওয়া যাবো?
লাইভ যাচ্ছে, লাইভ যাচ্ছে,
বড় ভাই আপনার
Mymensingh TV,
কি কি
Mymensingh B D, Mymensingh.
আমি ভাই
দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত আপনারা যুক্ত হয়েছেন ময়মনসিংহের ছায়াবাণী সিনামা হলে। ইতিমধ্যেই উপচে পড়া দর্শক এবং যেই দৃশ্যটি কখনোই চোখে পড়ে না সেই দৃশ্যটি কিন্তু আজকে ঈদের দিন চোখে পড়ছে। শত শত দর্শক টিকিট কেটে দাঁড়িয়ে আছে এবং একটি একটি শো সম্ভবত চলছে এবং সাকিবিয়ান সাকিবিয়ানরা কিন্তু এখানে এখানে অপেক্ষামান। আমরা দেখি সবসময় সিনেমা সিনেমা হলে দর্শক খরা, কিন্তু এই এই মুহূর্তে আমরা ঈদের দিন দেখছি উপচে পড়া দর্শক টিকিট টিকিট কেটে টিকিট কেটে দাঁড়িয়ে আছে, টিকিট কেটে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু টিকিট কেটে দাঁড়িয়ে আছে, এখনো কিন্তু গেট খুলছে না। আমরা যদি একটু দূর থেকে দেখিয়ে দিতে চাই, দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। সাকিব সাকিবের ছবি রাজকুমার, এই ঈদের দশটি ছবি মুক্তি পেয়েছে, কিন্তু সব থেকে সব থেকে আলোচনায় রয়েছে সাকিবের সাকিব খানের ছবি। প্রতি বছরের মতো প্রতি বছরের মতো এইবারও সাকিবিয়ান ভক্তরাও কিন্তু নিরাশ করেননি।
পঞ্চাশ টাকা টিকিট, একশো পঞ্চাশ।
সাকিবিয়ান ভক্তরা কিন্তু ময়মনসিংহের শহর থেকে উপশহর থেকে বিভিন্ন এলাকা থেকে সাকিবের ভক্তরা কিন্তু ছুটে এসেছে এই সাকিব খানের মুভি সাইবানিতে চলছে সাকিব খানের মুভি। এই এই সাকিব খানের ছবি দেখার জন্য রাজকুমার। আমরা জানি আমরা জানি সাকিব খান মানেই কিছু কিছু নতুনত্ব দেয়। এইবার কিন্তু হলিউডের নায়িকা, এক হলিউডের নায়িকাকে নিয়ে তিনি ছবি করেছেন রাজকুমার। আমরা আরও দু একজনের সাথে কথা বলতে চাই দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন। আমরা একটু যদি কথা বলি, সাইবানি হলে চলছে সাকিব খানের ছবি রাজকুমার। আমরা আরও দু একজনের সাথে কথা বলে নিতে চাই, কে কোথা থেকে আসছেন, কে কোথা থেকে আসছেন।
পরে একটু পরে একটু পরে আমার আর দেও না ভাই, একবার বিপদে সময় গেলে কইতে আইলা কি করলা করলা, হ্যাঁ করো ঠিক আছে।
যা দেশ দেশের বাইরে বিশ্বের চারটি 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 শো পরিচালিত হচ্ছে। আমরা যদি কোথা থেকে আসছেন?
আমি আসছি ধানিগোলা থেকে।
ঈদের দিন আমার প্রশ্ন করলে উত্তর দিবেন, হ্যাঁ? ঈদের দিন আপনি ঘোরাঘুরি না কইরা ছবি দেখতে চলে আসলেন,
ছবি খুব ভালো লাগে দেখে ছবি দেখতে আইছি আমি।
খুব ভালো লাগে। আপনি সাকিব সাকিব খানের ফ্যান?
হ্যাঁ,
দশটা ছবি মুক্তি পাইছে সারা দেশে, এর মাঝখানে সাকিব খানের রাজকুমার। কেন রাজকুমার দেখতে আসলেন?
রাজকুমার একটু ভালো লাগে দেখে আসছি।
রাজকুমারের নায়িকা কি দেশি না বিদেশি?
এটা তো একেবারে পুরাই বিদেশি।
হ্যাঁ, হলিউডের নায়িকা।
হ্যাঁ, হলিউডের।
আপনি কি হলিউডের নায়িকা একবার এসেছেন না সাকিব খান একবার এসেছেন?
এ সাকিব, আমি তো মনে হচ্ছে অপু থাকলে তো বেশি খুশি হইতাম আর কি।
অপু থাকলে জুটিটা ভালো হইতো।
হ্যাঁ, যদি যদি
তাহলে এই ছবিটা কেমন আশা করছেন?
এটা অনেকে কইতেছে নাটক এলা না, নাটক তাহলে অর্ধেক সময় থই দাম গা ভাই।
না না, নাটক হবে না, গল্পটা নাটকের মতো আর কি, ছবিটা বাম্পার যাবে ইনশাল্লাহ।
ও
ঠিক আছে, আপনি কয়জন শো আসছেন?
এগারো জন লোক লাইছে আমি।
এগারো জন লোক নিয়ে আসছেন।
হ্যাঁ, এরপর আর থই পড়ছি বাড়ি।
জয় হোক রাজকুমারের। আপনার নাম কি?
আমার নাম আলমগীর,
আলমগীর ভাই, জয় হোক।
বাদশাহ আলমগীর, বাদশাহ আলমগীর।
বাদশাহ। এই ধরনের এই ধরনের পাগল সমর্থক আছে বলেই এই ধরনের পাগল সমর্থক আছে বলেই টিকে রয়েছে রাজকুমার, টিকে রয়েছে সাকিব খানের মতো, সাকিব খানের ছবির মতো, সাকিব খানের ছবি টিকে রয়েছে এবং বাংলার ছবিও টিকে রয়েছে। তুমি তো আদা নায়ক, কোথা থেকে আসছো?
আমি আসছি চকসামরামপুর থেকে।
কোথা থেকে আসছেন?
আমি বড় থেকে আসছি,
বুড়েশ্বর থেকে আসছেন। ছবিটা লেগেছেন?
ছবি দেখার লাগে আসছি।
ছবি রাজকুমার ভালো যাবে?
হ্যাঁ, রাজকুমার লাজকুমার দেখতে আসছি, রাজকুমার দেখতে আসছি।
ঠিক আছে,
রাজকুমার ছবিকে আমরা ভালোবাসি, সাকিবকে ভালোবাসি, এর জন্য হ্যাঁ আসছি।
সাকিবকে ভালোবাসেন তাই তো?
সাকিবের জয় হোক, এইটাই আমরা বড় আশা করি।
ঠিক আছে, ঠিক আছে। এইভাবে ঈদে সাকিব খান প্রতি বছর ছবি দিয়ে যাক, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে
এটা কোন চ্যানেলে চলবো ভাই?
দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যারা যুক্ত হয়েছেন। আহ কোথা থেকে আসছেন ভাইয়া?
কিশোরগঞ্জ তারাইল থেকে আসছি।
হ্যাঁ, কোথায়?
কিশোরগঞ্জ তারাইল, তারাইল
কিশোরগঞ্জ তারাইল থেকে আসছেন। কিশোরগঞ্জে কি হল নাই নাকি নাকি বেড়াতে আসছেন? বেড়াতে আসছেন, ছবি দেখতে আসছেন?
ছবি দেখতে আসছি।
কখন আসছেন?
আসছি প্রায় দুইটা বারোটার দিকে।
কিশোরগঞ্জ তারাইল থেকে আপনি আসছেন এখানে সাকিব খানের ছবি দেখার জন্য। আজকে চলে যাবেন?
জি,
একটু একটু জিজ্ঞেস করি, আপনি তো মনে হয় সাকিব সাকিব খানের অনেক বড় ভক্ত, তাই তো? কেমন লাগছে এখানে এসে?
লাগছে, খুব ভালোই লাগছে।
টিকিট টিকিট পাইছেন?
জি, টিকিট পেয়েছি।
কয়জন আসছেন?
আমরা তিনজন
তিনজন আসছেন সেই কিশোরগঞ্জ তারাইল থেকে। যাবেন কখন?
দেখে চলে যাব।
এই এই ছবি নায়িকার নাম কি?
ছবির নায়িকা তো বাংলাদেশি না, আমেরিকান ছবি। আমেরিকান নায়িকা, হলিউডের নায়িকা, হলিউডের নায়িকা বাংলাদেশের রাজকুমারের সাথে অভিনয় করছে, সাকিব খানের সাথে অভিনয় করছে। এটা চিন্তা করলে কেমন লাগে? খুবই ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন সাকিব খানের রাজকুমার ছবি দেখার জন্য কিন্তু উপচে পড়া মানুষের ভিড়। আমরা এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি চলছে। এই মুহূর্তে কিন্তু আমরা রাজকুমারের জন্য অগণিত মানুষ দাঁড়িয়ে আছে। হয়তো বা সিনেমাটি আর কিছুক্ষণের মাথায় শুরু হবে। আমরা আমরা শেষে আরো দু একজনের সাথে কথা বলতে চাই। লাইভ যাচ্ছে, লাইভ যাচ্ছে আপনার
দিতাম ময়না কি লেগে।
Mymensingh, এই যা লেখা Mymensingh tv bd লেখেন, লাইভ যাচ্ছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, এই মুহূর্তে আমরা রয়েছি ছায়াবাণী সিনামা হলে। ঈদের আনন্দকে আরও এক এক ধাপ বাড়িয়ে দিতে বাংলা সিনেমা কোনো বিকল্প নাই। বাংলা সিনেমা সুষ্ঠু ধারার সিনেমা চলছে, চলবে, অবিরাম চলতেই থাকবে। সাকিব খানের ছবি, সাকিব খানের ছবি রাজকুমার, রাজকুমার দেখার জন্য কিন্তু উপচে পড়া মানুষের ভিড়। আমরা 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 শুনতে পেলাম কিশোরগঞ্জ থেকেও তারা কিশোরগঞ্জ কিশোরগঞ্জ থেকেও তারা তারা এসেছে, কিশোরগঞ্জ থেকেও তারা এসেছে। আমরা যদি আরও দু একজনের সাথে কথা বলে নিতে চাই, জানতে চাই, চারটি চারটি
এটা লিখে সার্চ দিলে তো
ময়মনসিংহ যা লেখা তাই, যেমন লেখা তাই। উপচে পড়া মানুষের ভিড়। একটি একটি সিনেমা চলছে, একটি সিনেমা ইয়ে হচ্ছে, আপনি শুনে শুনে একটি একটি সিনেমা চলছে এবং একটি সিনেমা চলার পর দেখতে পাচ্ছি টিকিট নিয়ে। আচ্ছা, এই শোটা কখন?
সাড়ে তিনটা, সাড়ে তিনটা।
সাড়ে তিনটা। এখন এখনো তোমরা অনেকক্ষণ বাকি আছে।
এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
আপনি কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে আইছি, মানে গাজীপুর থেকে আইছি, গাজীপুর থেকে আছে, কিন্তু আইসা পড়ছি সবাই মিলে ঘুরতে ময়মনসিংহ আইছি।
হ্যাঁ, গাজীপুরে হল নাই? কয়জন আসছেন?
পাঁচজন।
পাঁচজন ময়মনসিংহ আসছেন এবং সিনেমা দেখবেন, তাই তো? এটা সাকিব খানের একটা হুঙ্কার হোক। টিকিট কেটে বা টিকিট নিয়ে দাঁড়িয়ে আছেন দেশে দেশের বাইরে, দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে আপনারা যুক্ত হয়েছে ছবি দেখার জন্য উপচে পড়া মানুষের ভিড় এবং বাংলার ছবি জয় হোক। তাইওয়ানি তাইওয়ানি তাই
ভাই।
ময়মনসিংহ ময়মনসিংহের ছায়াবাণী সিনামা হলে চলছে রাজকুমার এবং সাড়ে তিনটায় ছবি, চারটি চারটি করে শো চলছে, চারটি করে শো চলছে। এই শোটি দ্বিতীয় শো সাড়ে তিনটায় শুরু হতে যাচ্ছে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন সকলকেই অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাতে চাই। এবং ছায়াবাণী সিনেমা হল থেকে আমরা আমরা চলে যেতে চাই, ছায়াবাণী সিনেমা হল থেকে আমরা বিদায় নিতে চাই। এবং সবাই ফেসবুকেও আছে, ফেসবুকে ফেসবুকে আর সবাইকে অনেক অনেক তৃতীয় শুভেচ্ছা জানিয়ে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ করতে চাই। এই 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 যে এই যে সিনেমা হলের চিত্রটি, এই চিত্রটি কিন্তু আমরা সবসময় দেখতে পাই না, ঈদের দিনই আমরা দেখতে পাই। এবং দেখতে পাচ্ছেন সাড়ে তিনটায় ছবি শুরু হবে, সেই আদলে কিন্তু এখন এখন আধা ঘন্টা বাকি। আমরা দেখতে পাচ্ছি উপচে পড়া মানুষ টিকিট কেটে টিকিট কেটে দাঁড়িয়ে আছে। কোথা থেকে আসছেন? হ্যাঁ, ত্রিশাল থেকে আসছেন, ত্রিশাল থেকে আসছেন সাকিবের ছবি দেখার জন্য।
ত্রিশাল।
সব সময়
বলে বাস বলছে সাকিবের ছবি। প্রিয়তমাকে বলে বাস বলছে রাজকুমার।
আপনি তো দেখেন নাই তো আর
প্রিয়তম দেখছি, শুনছি যে রাজকুমারের প্রিয়তমারে বাস বলছে,
টিকিট টিকিট কাটছেন? আপনি ধারণা করছেন প্রিয়তমা ছবি থেকে সকল সাফল্য বাস করে রাজকুমার রাজকুমার হয়ে থাকবে, তাই তো?
তার জন্য আসা।
আচ্ছা, দেখা যাক কি হয়। দেশ দেশের বাইরে দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন উপচে পড়া মানুষের ভিড় সাকিব আল সাকিব খানের ছবি দেখার জন্য কিন্তু সাকিব দেখতে আপনার দেখাই দিই। সাকিব খানের ছবি দেখার জন্য উপচে পড়া মানুষের ভিড় দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন সাকিবিয়ানরা কিন্তু এই মুহূর্তে রয়েছে ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হলে। ছায়াবাণী সিনেমা হলে কিন্তু একটি একটি ছবি একটি ইয়ের পর আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি ছায়াবাণী সিনেমা হলে। ছায়াবাণী সিনেমা হলে উচ্চ পড়া উচ্চ পড়া দর্শক
নাম কি?
Mymensingh tv ছবি যা লেখা আছে তাই টিভি বিডি যা লেখা একদম যা লেখা আছে ময়মনসিংহ Mymensingh tv bd একটু বড় সড়ো করে।
ও ভাই বাবা দেখে গেছে গা। দেখতে পাচ্ছ উপচে পড়া দর্শক, সাকিব সাকিবিয়ানরা কিন্তু ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা অপেক্ষমান। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি। এই বাবা, তোমার নাম কি?
জি, আমার নাম সবুজ।
তুমি আমাদের টাকাও তো ওদিকে, আমাদের টাকাও। কোথা থেকে আসছো?
জি, আমি Mymensingh সদর থেকে, পরানগঞ্জ সদর।
সদর কোথা থেকে, কোন ইউনিয়ন থেকে? কোরআনগঞ্জে। কিসে পড়ো তুমি?
আমি পড়ি না, চাকরি করি, জব করি।
চাকরি করো। তোমার দেখতে অর্ধেক সাকিব, ছোটবেলা সাকিব খানের মতো লাগে, তোমার কেউ বলছে?
জি বলছিল, বলছিল।
হ্যাঁ, চুলটা কি সাকিব খানের মতো রাখছো?
জি রাই নাই কিন্তু রাখবো। সাকিব মানে শুধু ভাই। রাই নাই কিন্তু রাখবো।
না, তোমার বলে নাই কেউ তোমার যে ছোট সাকিব খানের মতো দেখতে লাগে?
আমার বন্ধু বান্ধবরা বলছে।
তোমার বন্ধু বান্ধব বলছে
পরে সাকিব খান আর কি
সাকিব খানের কয়টা ছবি দেখছো এই পর্যন্ত?
দেখছি তো মেলা।
প্রিয়তমা দেখছো? প্রিয়তমা দেখছো?
ভিডিও তোমার দেখছি,
এটা কি প্রিয়তমার থেকে ভালো হবে?
আশা করি ভালো হবে।
একটা ডায়লগ শুনি সাকিব খানের।
ডায়লগ বলতে পারবো না ভাই।
দেশের দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যারা যুক্ত হয়েছেন সাকিব সাকিবিয়ান ভক্তরা কিন্তু, সাকিব খানের ভক্তরা কিন্তু ইতিমধ্যে যুক্ত আছে। আমরা ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হলে একা যুক্ত আছি। ছায়াবাণী সিনেমা হলে কিন্তু চলছে সাকিব খানের ছবি রাজকুমার। রাজকুমার দেখার জন্য উপচে পড়া মানুষের ভিড়। আমরা একটু কথা বলি। ভাইয়া, তো ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ মুস্তাকিম, তাড়াইল থেকে আসছে, কিশোরগঞ্জ তাড়াইল।
কোথা থেকে আসছেন? হ্যাঁ, মাত্র তারেল থেকে আসছেন, ছবি দেখার জন্য আসছেন। কিছু কিছু বলতে চাচ্ছিলাম, আপনি বলেন তো কি বলবেন?
আমি কখনো ছবি দেখি না শাকিব খানের, ফার্স্ট টাইম আসছি। সাকিব আল হাসানের সাথে থাকে, তাই খুব ভালো লাগে তাকে দেখতে, তার মুভি দেখতেও মানে খুব ভালো লাগে, তাই আসলাম আর কি দেখতে।
সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে হলিউডের নায়িকার সাথে সাকিব খান ছবি করছে, এটি ভাবতে কেমন লাগে? বাংলাদেশের বাংলাদেশের নায়ক হলিউডের নায়িকার সাথে ছবি করছে।
খুব আশা করে মানে খুব ভালো লাগে।
ছবিটি ছবিটি ভালো হবে আপনি আপনি ধারণা করছেন, তাই তো?
জি জি, খুব ভালো হবে আশা করি।
অনেক অনেক ধন্যবাদ। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন। আপনি আইসক্রিম খাচ্ছেন, সাথে আবার কোকো আনছেন, এটা কি ছবি দেখার আগে আপনি এগুলো দেখা খাওয়া শুরু করছেন? টিকিট টিকিট পাইছেন?
জি টিকিট পাইছি, কিন্তু ডিসি পাই নাই।
ডিসি বান্নান
ডিসিটা কষ্ট হয়ে গেছে, আসতে পারি নাই, লেট হয়ে গেছে।
কোথা থেকে আসছেন?
আসছি ভালো থেকে।
ভালুকা থেকে। ভালুকা হল নাই?
ভালো ছিল, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে, সিনেমা হল খুলে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন হলের যে উপচে পড়া মানুষের ভিড়, সেই ভিড়টি আমরা দেখাতে চাই। দেখতে পাচ্ছেন আহ সিনেমা হলের উপচে পড়া মানুষের ভিড়, যেই যেই ভিড়ের ছবি সবসময় মানুষ দেখতে চায়, সেই বাংলা ছবির বাংলা বাংলা ছবি ফিরে আসুক বারবার। দেখতে পাচ্ছেন বাংলা ছবি এরকম দর্শক দর্শক হলে ফিরে আসুক বারবার। দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু একটু দেখাতে চাই, গেট খুলে দেওয়া হয়েছে, একে একে যাচ্ছে যাচ্ছে দর্শকরা দেশ ও দেশের বাইরে, বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। ছায়াবাণীতে চলছে সাকিব খানের ছবি রাজকুমার। ছায়াবাণী হল থেকে আমি রনি রাসেল বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আবারও জানিয়ে দিতে চাই, ময়মনসিংহে ছায়াবাণী সিনেমা হলে চলছে সাকিব খানের ছবি রাজকুমার। রাজকুমার দেখতে কিন্তু হাজারো মানুষের ভিড়। টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে এক ঘন্টা যাবৎ দাঁড়িয়ে আছে সাকিবিয়ান ভক্তরা, সাকিব খানের ভক্তরা। এই মুহূর্তে ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হলে চলছে ঈদের ছবি রাজকুমার। রাজকুমার দেখার জন্য হাজারো মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। গেট খুলেছে, টিকিট দেখে দেখে ঢুকাচ্ছে। আমরা ছায়াবাণী সিনেমা হল থেকে ছায়াবাণী সিনেমা হলের সবশেষ আপডেট আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই ময়মনসিংহ টিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক।